কথায় আছে ধর্ম হোক যার যার উৎসবের আনন্দ হোক সবার। ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তবর্তী নদীয়ার কৃষ্ণগঞ্জের সীমান্তবর্তী এক গ্রাম বিজয়পুর। এই গ্রামের প্রবীণ বাসিন্দা বাহাদুর বিশ্বাস জানালেন, এই বিজয়পুর গ্রামে প্রায় ছত্রিশ বছর ধরে এই গ্রামের বিজয়পুর প্রাথমিক বিদ্যালয়ের মাঠে প্রতি বছর নাম সংকীর্তনের অনুষ্ঠান হয়ে আসছে। যে নাম সংকীর্তনের অনুষ্ঠান শুধুমাত্র একটা অনুষ্ঠান নয়, স্থানীয় মানুষদের জন্য আবেগ এবং ঐতিহ্যের মেলবন্ধনের আরেক নাম। গ্রামের গৃহবধূ সরস্বতী বিশ্বাস, রমা বিশ্বাস, বিশাখা দেবীরা বলেন, প্রান্তিক এই সীমান্তবর্তী গ্রামে মনোরঞ্জনের খুব বেশি সুযোগ বা অবকাশ আমাদের মতো সাধারণ গৃহবধূদের হয় না। তাই আমরা সারা বছর অপেক্ষা করে থাকি এই অষ্টপ্রহর নাম সংকীর্তনের জন্য, যার শুরু হয় প্রতি বছর জ্যৈষ্ঠ মাসে প্রথম সপ্তাহে। সরস্বতী বিশ্বাস বলেন, বিয়ে হয়ে আসা থেকে তিনি দেখে আসতেন গ্রামের আট থেকে আশি প্রতিটি মানুষ এই অনুষ্ঠানের জন্য কি অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। কোথাও মানুষের আত্মার সাথে সম্পর্কযুক্ত হয়ে গেছে এই নাম সংকীর্তনের অনুষ্ঠান। রমা বিশ্বাস বলেন, এই অষ্টপ্রহর নাম সংকীর্তনে ঠাকুরের ভোগ রান্না, সবজি কাটা থেকে শুরু করে পুজোর উপাচার গোছানো সবটাই তারা করে থাকেন।
বিজয়পুরের এই সার্বজনীন অষ্টম পর কত বছর ধরে চলছে?
পঁয়ত্রিশ বছর ধরে এখানে এই সার্বজনীন অনুষ্ঠানটা হচ্ছে, কিন্তু আমরা যে বর্ডারে জিরো পয়েন্টে বাস করি, আমাদের এই অসুবিধা কোনোদিন হয়নি।
জয় নিতাই,
কিন্তু বাংলাদেশ একটা ভিন রাষ্ট্র হলেও এইবার আমাদের এই অনুষ্ঠানটা মানে কোনো মতেই করতে দিচ্ছে না।
জয় গৌর।
কিন্তু আমরা তো এখানকার গ্রামবাসী, আমাদের একটা জোর আছে যে ওরা কেন আমাদের এপারে এসে ওরা বাধা দেবে।
আনন্দ বিশ্বাস, আনন্দ মজুমদার, আনন্দ মজুমদার, আপনি এই অষ্টম প্রহর আঙিনায় চলে আসুন।
এবার বিডিআররা বাধা দিচ্ছে, আর আমরা ভারতবর্ষের নাগরিক, আমাদের যে একটা ভিন রাষ্ট্র বাংলাদেশ এবং ভারতবর্ষ যে আলাদা রাষ্ট্র, ওরা যে নিজের একাধিত্ব এখানে এসে ফলাবে সেটা কিন্তু আমরা মেনে নেব না। আমাদের গ্রামবাসীরা এটা কেউই মানতে চাইছে না এবং চাইবেও না। তাই এখানকার আমাদের সিকিউরিটি গার্ড যেসব বিএসএফ জওয়ানরা আছেন, ওনারা সত্যিই ভালো, ওনারা আমাদের সপক্ষে অনেক কিছুই বলেন এবং ওনাদের সহযোগিতায় আমরা এই জিরো পয়েন্টে নদীর ধারে আমরা ছেলে মেয়ে স্বামী পুত্র সবাইকে নিয়ে সত্যিই আমরা সুন্দরভাবে বসবাস করতে পারি। ওনাদের অসংখ্য ধন্যবাদ। তাই গত পঁয়ত্রিশ বছর আমাদের এই অনুষ্ঠানে কোনো বাধা আসেনি, কিন্তু আজকে এই যে জ্যৈষ্ঠ মাসের সাতে সাত তারিখে আমাদের এখানে অধিবাসটা হয়, এই অনুষ্ঠানটা হবেই, মানে আমরা দেখে আসছি বহুদিন থেকেই।
হ্যাঁ, ওই জন্যই তো বসে আছি।
তা এই অনুষ্ঠান এবার ওরা বাধা দিচ্ছে, কিন্তু বাধা দিতে পারেনি। এখন এই অনুষ্ঠানটা সুষ্ঠুভাবে এখানে পরিচালিত হচ্ছে। আজকে আমাদের আগমনী, আজকে সেই অনুষ্ঠানের অধিবাসটা হচ্ছে। আগামীকাল হরিনাম সংকীর্তন হবে, তারপরের দিন নাম সংকীর্তন এবং এক মাস ধরে আমরা হরিনাম সংকীর্তন করছি। এবার আগামী শুক্রবারে আমাদের এই অনুষ্ঠানটা সমাপ্ত হবে এবং আশেপাশে গ্রামবাসীদের নিয়ে আমরা সত্যিই খুবই আনন্দিত। এই অনুষ্ঠানটা সুষ্ঠুভাবে আমরা করতে পারবো, তার জন্য বিএসএফ জওয়ানদের আমাদের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেটা আমাদের ঘরের ছেলেরা না যেটা না পেরেছে সেই কাজটা আমাদের ওনারা করে দিয়েছেন, ওনাদের জন্য আমরা সত্যিই গর্বিত।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।